দাদি যান, এইটাই আমজাদ ভিলা, মনে হইতেছে বড় চাচার বাসা এইটাই। চলো। হ্যাঁ।
এই আপনারা কে কই যাবেন? কার কাছে যাবেন? যান যান তো বাইরে যান না। আরে বাইরে ধান্দাবাজি করার জায়গা পান না, যান।
আরে এমন করতেছো কেন? এইটা আমজাত্তার বাড়ি না? আমজাত্তা তো আমার পোলা।
কার কথা কইলেন?
আমজাত্তা আমার পোলার বাড়িতে আমি আইছি না।
আর খায়া দেয় আর কাম পান না না? আমাকে স্যারের মতো এরকম কোটিপতি পোলা আপনার, আপনার মতো একটা ফকিরনি পাগলের, হ্যাঁ ধান্দাবাজি করার জায়গা পান না। এই কথা কি কলা গাছের কইলে কলা গাছে বিশ্বাস করবো? জানেন তো, যান বাগান বাগান তো বাগান।
I I, আপনি কি মনে করেন নিজেরে? হ্যাঁ, আমার দাদি জান ধাক্কা দিলেন কেন? ঢাকা শহরে একই মনে করেন আপনি নিজেরে?
এই বেশি কথা কইবেন না,
এই কোন ধরনের ভদ্রতা? হ্যাঁ, একজন বয়স্ক মহিলা, ওনারা তুমি ধাক্কা দিয়ে মাটিতে ফেলাই দিছো।
দেখেন না ছোট সাহেব, এই পাগল মহিলা কি কয় জানেন? হে কইতাছে আমাকে স্যার নাকি ওনার পোলা, মানে আপনার বাবা নাকি ওনার পোলা। আরো কি কয় জানেন? আমাকে স্যারের নাম ধইরা কয় আমজাদ্দা। কত বড় সাহস আপনি কোন?
দাদু ভাই, সেই ছোট্ট কালে তোরে আমি কত বুকে করে আগলায় রাখছিলাম, তোর আব্বা তোরে নিয়ে আর তোর মায়েরে নিয়ে সেই যে ঢাকায় আসলো, আর আমি তোর মুখখান দেখতে পারি নাই। আজকে এত বছর পরে তোরে দেখে আমার পরানটা জুড়াই গেছে ভাই।
কিন্তু আমি তো জানি আমার দাদিমা মারা গেছে।
কি হলো দাদু ভাই, তুই আমার চিনতে পারস নাই তাই না? কেমনে চিনবি? এত বছর পরে কি আর আমার কথা তোর মনে থাকবো?
ও দাদু, মনে পড়ছে তো, তোমার কোলে মাথা রেখে আমি কত ঘুমাইছি না? তুমি আমার ছোটবেলা অনেক আদর করতা, আমার সব মনে পড়ে গেছে।
এই যে দেখতেছস না, এইটা তোর ছোট চাচার মাইয়া চুমকি। ওই যে ছোট কালে তুই খালি যার কান ধরে টান দিতি।
তাই নাকি? ও তো অনেক বড় হয়ে গেছে।
এই দারোয়ানের বাচ্চা, অহন চিনতে পারছো সঙ্গরে? হ্যাঁ, মনটা চাইতেছে এখন তোর বত্রিশটা দাঁত ফলাই দি থাপ্পড় দিয়া।
চুমকি থাক, আমাদের দাঁড়ান হয়তো তোমাদের চিনতে পারে নাই তো এর জন্য। হাই চুপ, চলো দাদি চলো বাসার ভিতরে চলো।
এই দাঁড়ান, এই দেখেন গ্রাম থেকে আপনি গুলিকে মুরগি নিয়েছি, ধরেন সারাটা রাস্তায় বাসের মধ্যে কক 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 করতে আছে, ধরেন।
আরে এটা আমি ধরবো নাকি?
তো কে ধরবো? ধরেন আপনি গুলি কানছে, ধরেন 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 ধরেন। হ্যাঁ হ্যাঁ চলো দাদি চলো। আর দাঁড়ালেন কেন? ব্যাগ নিয়ে আহেন, চলো চলো নিয়ে আহেন।
কি করে না কয়, এই পাগল ফকিন্নির মতো দেওয়া যাইতাছে, এই নাকি আমাকে স্যারের মা? এটাও কি আমাকে বিশ্বাস করতে হইব? আমার মাথায় কিচ্ছু ধরতেছে না।
বাবা, মা, বাবা তাতে আসো।
হ্যাঁ আসি বাবা।
কি চিনতে পারছো?